নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমি আপনাদেরকে শোনাবো সূরা আদ-দোহা যেদিন নাজিল হয় সেদিন একটা চমৎকার ঘটনা। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখাচ্ছিলেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। কুরআন নাজিলের সময় তিনি খুবই কষ্ট পেতেন, ওনার উপর অনেক প্রেশার ক্রিয়েট হতো, অনেক প্রেশার পড়তো, তিনি ঘেমে যেতেন। আরবে তখন অনেক বেশি গরম ছিল। এত কষ্টের মাঝেও তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ইয়া আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, থামো থামো, আমার কিছু কথা আছে, তুমি সাক্ষী। আল্লাহ পাক বলেছেন তিনি আমাকে খুশি করে ছাড়বেন, তাই আমি আল্লাহর কাছে কিছু চাইতে চাই। হযরত জিব্রাইল আলাইহিস সালাম অবাক হয়ে প্রশ্ন করলেন, হে নবী, আপনি কি চান আল্লাহর কাছে? তখন তিনি বললেন, তোমাকে সাক্ষী রেখে বলতে চাই, আমার একজন উম্মাতও যদি জাহান্নামে থাকে তাহলে আমি আল্লাহর উপর খুশি হব না। না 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 না, সবাইকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি আল্লাহর উপর খুশি হব না। তিনি এমন এক সৃষ্টি যিনি এই উম্মতের জন্য অসীম মায়া নিয়ে দুনিয়ায় এসেছিলেন। মারা যাবার আগে ওনার চোখে পানি, হযরত জিবরাইল আলাইহিস সালাম ওনার বুকে হাত দেওয়ার অপেক্ষায় বসে আছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম ওনার বুকে হাত দেওয়ার অপেক্ষায় বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া জান কবজ করতে আল্লাহ নিষেধ করেছেন। জিবরাইল আলাইহিস সালাম তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি কি যেতে চান না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আগে আল্লাহকে জিজ্ঞাসা করো, আমি না থাকলে আমার উম্মতকে দেখে রাখবে কে? তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার নবীকে বলো আমি তার উম্মতকে একা রাখবো না, আমি তাদেরকে দেখে রাখবো, আমি তাদেরকে আগলে রাখবো। আল্লাহ তাকে যে ওয়াদা করেছেন তা আজও আছে, হাসরের মাঠেও থাকবে। আল্লাহ আমাদের একা রাখেন নাই, যে কোনো বিপদে তিনি আমাদের ছায়া দেন। জীবনে কত ঝামেলায় পড়লাম, কত কি গেল জীবনের উপর দিয়ে, কিন্তু আল্লাহ কোনো না কোনোভাবে একটা উপায় বের করে দিয়েছেন। তিনি আমাকে একা করেননি, তিনি আমাকে নিঃস্ব করেননি। আলহামদুলিল্লাহ।